কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। কালারটা কম্বিনেশনটা সবচাইতে সুপার হিট ড্রেসটা চলে আসবে। আর ড্রেসের সাথে কিন্তু হচ্ছে বোনেরা আমি কি দিয়েছি, একটা প্যান্টের কাপড়ও দিয়েছি। অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা, নামমাত্র দামে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও দেখেন দারুণ একটা ব্যাক সাইড দিয়েছি। কালারটা কম্বিনেশনটা সুপার হিট। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। এত সুন্দর একটা মেল প্রিন্টের থ্রি পিসের প্রাইস নাকি আপনাদের জন্য মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর হচ্ছে কালারটা, কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, ডিজাইনটা, মানে এটাতে কি বোঝায় কিন্তু হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অনেক সুন্দর একটা ব্যাক সাইড। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড়টা, সেটাও কিন্তু হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ ভীষণের একটা প্যান্টের কাপড় চলে আসবে। এটা হচ্ছে চলে আসবে কি ভীষণের প্যান্টের কাপড়টা, দেখেন কত সুন্দর হচ্ছে কাপড়টা দিয়েছি। তারপর নেক্সট আরো কালার রয়েছে, চলে যাব। এটা কিন্তু হচ্ছে ওইটার মধ্যে কিন্তু আরেকটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট। তারপর নেকের পোর্শনটা দেখেন, তারপর হচ্ছে কি থাকবে, এটা হচ্ছে দারুণ একটা ড্রেস। এগুলো কালার কম্বিনেশনগুলো বেস্ট। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, কতটা সুন্দর হচ্ছে দোপাট্টাগুলো হতে পারে। এই ড্রেসের প্রাইস নাকি আপনাদের জন্যই এত কম প্রাইসে দিচ্ছি যে যেখান থেকে সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্যান্টের কাপড়টা এটা হচ্ছে সম্পূর্ণ ভীষণের মধ্যে, মোটা কাপড়ের মধ্যে একটা প্যান্টের কাপড়। তারপরে হচ্ছে আরেকটা কালার, দেখেন তো কত সুন্দর হচ্ছে কালারটা। নেকের পোর্শনটা দেখেন, একেবারে বাসায় যারা রাব ইউজ করবেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা সবচেয়ে ফেভারিট। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে কত 80 প্লাস। সাথে একটা দোপাট্টা, কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। ডিজাইনটা দেখেন, সবচাইতে বেস্ট কোয়ালিটির ড্রেসটা কিন্তু এটাও সেম প্রাইসে মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণরূপে কটনের মধ্যে প্যান্টের কাপড়টা চলে আসবে। স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিয়ে ফেলবেন লক্ষ্মী আপুরা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে পেস্ট। পেস্টের হচ্ছে কিভাবে বুঝবেন পেস্ট কালার, দোপাট্টাটা কিন্তু হচ্ছে প্যান্টের কালার, কাপড়টা দেখলে কিন্তু হচ্ছে পেস্ট কোনটা, তারপর হচ্ছে পেস্ট মাস্টার কোনটা, তাহলে কিন্তু অলওয়েজ বুঝতে পারবেন। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলো আপনার কিন্তু হচ্ছে আমি বলবো কালকে হচ্ছে রবিবার, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাবে। এতটা সুন্দর হচ্ছে ড্রেস। আর সবাই একটু নিজের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, যাতে প্রোডাক্টটা যদি ভুলেও যান আপনার ফোনে কিন্তু অবশ্যই থাকবে, তার জন্য বেশি বেশি একটু শেয়ার করতে হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে ভীষণের প্যান্টের কাপড়টা একটু ঝটপট করে দিয়ে ফেলতে হবে। পরে কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, এটাও কিন্তু হচ্ছে ফাইনালি ড্রেসের কিন্তু হচ্ছে সুইট একটা ড্রেস। এটাও যারা অর্ডার করতে চান এটাও কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা চলে আসবে। প্যান্টের কাপড়টা 2.5 হাত বহর, ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে কত 80 প্লাস। তবে ফাইনালি একটু স্ক্রিনশটটা দিয়ে ফেলতে পারেন আপুরা।
সালোয়ার।
ব্লু কালারটা, ও মাই গড, কালারটা দেখেন সম্পূর্ণ মেল প্রিন্টের উপর, তারপর হচ্ছে ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা, তারপর হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন। এই ড্রেসটা যারা স্ক্রিনশটটা দিবেন তাহলে হচ্ছে দারুণ একটা ড্রেস হবে আশা করি। এটাও সেম প্রাইসে থাকবে 650 টাকার মধ্যে। হচ্ছে টরে কালার বা পেস্ট কালার বলা যেতে পারে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার, পছন্দের একটা কম্বিনেশন চলে আসবে। এইটাও নাকি সেম প্রাইসে দিচ্ছি বোন, এটার প্রাইসও 650। আজকের কালেকশনগুলো দেখে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। প্যান্টের কাপড়টা কিভাবে বুঝবেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণরূপে। এটাও স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন।
ভিডিও লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মাস্টার কালার। মাস্টারের সাথে নাকি ম্যাজেন্ডা কালারটা সবচেয়ে কি সুপার হিট। এই কালারটাও যারা পছন্দ করেন তারা কিন্তু একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন বোন। ড্রেসের রং কস, ড্রেসের কালার, ড্রেসের কম্বিনেশন দেখে কিন্তু হচ্ছে সবাই কি প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে দেখা হবে। তো সবার লাস্ট ওয়ান কালারটা কিন্তু হচ্ছে মাস্টার কালার। মাস্টারের সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারটা সবচেয়ে সুপার হিট। আর ড্রেসের লং, তারপর চওড়া অনেক সুন্দর। আপুরা যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও এই ড্রেসটা ইউজ করতে পারবেন। ফাইনালি একটা দোপাট্টা দিয়েছি, কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। তবে এটাই হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল। আজকে এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই টাইমলাইনে কি ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।